আজকের মাহফিলে চিৎপুরের যুব সমাজের পক্ষ থেকে মোহাম্মদ ইমরান তাহের সাহেব উনি দান করছেন দশ হাজার টাকা সবুজ এবং সবুজের বন্ধুরা মিলা দান করছেন নয় হাজার টাকা রহমতুল্লাহ এবং তার বন্ধুরা পাঁচ হাজার টাকা আরিফ দান করছে তিন হাজার টাকা রাব্বি দান করছে দুই হাজার টাকা নিজামুদ্দিন দান করছে দুই হাজার টাকা রুবেল দান করছে দুই হাজার জসিম দান করছে পাঁচ হাজার দুইশো দান করছে ছয় হাজার টাকা আল্লাহ প্রত্যেকের দান গুলা কবুল করেন জোরে কোন আমি আপনারা কি একটু কষ্ট করে মাঠে নামছিলেন দশ পনেরো বিশ টাকা পাঁচ টাকা করে যে তারপর আনছে মুসলিম মিয়া নোয়াগাঁও নিবাসী দান করবে পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ মুসলিম মিয়ারা কবুল করো মঞ্জুর করো বংশের কবার দাপ মাফ করো জোরে কোন আমি একটু কষ্ট কইরা বাবাজি আর কি আছে কালেকশনের যদি না থাকে হুজুর চলে আসছে যেহেতু আমরা একটু মহাব্বতে আমার গজলটা শেষ করে আমি বিদায় নিব আমার অন্তরে আমার অন্তর গভীরে মদিনায় আছে রে আমার অন্তর গভীরে আছে মদিনা মদিনা বলে জিকির করে রে রসুলে তুমি শোন গো আমার ফরিয়া চুঁ খেতে এ দাও নোরানি হাত চুঁ খেতে বাড়িয়ে দাও নোরানি হাত আমার অন্তর গভীরে মাদিনায় আছে রে অন্তর গভীরে মাদিনায় আছে রে সে মাদিনায় করে যাগোদিনা রে সোনারে মাদিনায় আমার অন্তরে রসুল তুমি শোনাবো আমার ফারিয়া খেতে বাড়িয়া দাও নোরা আমার অন্তর গভীরে মদিনায় আছে সে মদিনায় কবে যাবো মনে না

আরো জোরে বলি মার আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের যিনি মধ্যমণি আহলে সুন্নাতল জামাতের শত হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের আইকন আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহিরি মাদ্দাদুল্লাহ গুলা আলী পীর সাহেব হুজুর কেবলায় উপস্থিত হয়েছেন আপনারা সবাই বলেন মার হাওয়া বাবাজি একটু কষ্ট করে স্টেজের থেকে মানুষ একটু কইমা দান ফোরাফান তোমরা একটু কইমা সামনে দাও যা যেহেতু হুজুর চলে আসছে বাবা স্টেশ সিসের বাইঙ্গে ফরে বদলাম করিস না মারহাবা সম্মানিত হাজিরিন আজকের মাহফিলের চিৎপুরের যুব সমাজের পক্ষ থেকে মোহাম্মদ ইমরান তাহের শাহ আপনি দান করছেন দশ হাজার টাকা সবুজ এবং সবুজের বন্ধুরা মীলা দান করছেন নয় হাজার টাকা রহমতুল্লা এবং তার বন্ধুরা পাঁচ হাজার টাকা আরির দান করছেন তিন হাজার টাকা রাব্বি দান করছে দুই হাজার টাকা নিজামুদ্দিন দান করছে দুই হাজার টাকা রোবেল দান করছে দুই হাজার জসিম দান করছে পাঁচ হাজার দান করছে ছয় হাজার টাকা আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল করেন জোরে কোন আমি আপনারা কি একটু কষ্ট করে মাঠে নামছিলেন দশ পনেরো বিশ টাকা পাঁচ টাকা করে যে তারপর আনছে মুসলিম মিয়া নোয়াগাঁও নিবাসী দান করবে পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ মুসলিম মিয়ারা কবুল করো মঞ্জুর করো বংশের কবার দাপ মাফ করো জোরে কোন আমি একটু কষ্ট করে বাবাজি আর কি আছে কালেকশনের যদি না থাকে হুজুর চলে আসছে যেহেতু আমরা একটু মহাব্বতে আমার গজলটা শেষ করে আমি বিদায় নিব রসুলে তুমি শোন গো আমার ফারিয়া চমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত আমার চমু খেতে আমার অন্তর গভীরে মাদিনায় আছে রে সেই মাদিনায় কবে যাব মানে রে সোনারে মাদিন সবাইকে কবুল করেন আমিন করেন আমি আপনাদের কাছে এবং তাহির হুজুরের কাছে সর্বশেষ একটা দোয়া চেয়ে যাচ্ছি আমার আম্মা আজকে পাঁচ বছর সুস্ত আপনারা খাস করে আমার আম্মার জন্য দোয়া করবেন আল্লাহ জন অতি দ্রুত আমার আজ আম্মা জানকে দান করেন আরেকটা দোয়া চাই আমার আপনারা জানেন কুমিল্লাতে ছয় ছয়টা মাদ্রাসা আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন মাদ্রাসা ছাত্রদের জন্য একটু বেশি করে দোয়া করবেন আজকেও কিশোরগঞ্জ থেকে এক অভিভাবক তার সন্তান তিনজন নিয়ে চলে আসছে মাদ্রাসা দেওয়ার জন্য আমি হুজুরের কাছে খাস করে দোয়া চাইবো আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন হোমনার অনেক ছেলে আছে আমার মাদ্রাসায় আল্লাহ তালা যেন সবার মাদ্রাসার ছাত্র যারা আছে প্রত্যেককে আপনি কবুল করেন করেন আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ছেলে 1000 ছেলে দান করছে 1000 টাকা কোন মারhaba আরে কা তাড়াতাড়ি চিদপুরের শহীদ মিয়া দান করছে দুই হাজার টাকা এরপর আপনারা যারা যারা দিবেন যদিও নাম মাইকে ঘোষণা হবে না খাতায় লেখা হবে না আপনারা গোপনে গোপনে লেখা দিবেন হয়তো আল্লাহ তালা এই দানের উচিরায় আপনাদের নাম জান্নাতিদের খাতায় তুলে দিবে আল্লাহ কবুল করেন আচ্ছা এক হাজার পাঁচশো পাঁচশো দুই হাজার করে এমন অনেক গ্রামে কালেকশন হয়েছে আপনাদের নাম আমরা ঘোষণা করতে পারি নাই দুঃখ প্রকাশ করছি তবে আমরা দোয়া করি আল্লাহ আপনাদের নামটা জান্নাতিদের খাতায় কবুল করেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ